হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকের রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করছি দারুণ মজা দুধ পাকন পিঠার রেসিপি। পিঠাগুলো তৈরি করা খুবই সহজ, খুব বেশি উপকরণেরও প্রয়োজন হয় না। ময়দা দিয়েই কিন্তু আজকের এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন খুব সহজে। অনেকেই মুখ পাকন পিঠার ডিজাইনগুলো ঠিকঠাক মতো করতে পারেন না, তারা একদম সহজভাবে চিরুনি দিয়েই কিভাবে সুন্দর করে এই মুখ পাকন পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। এই পিঠাগুলো কিন্তু অনেক বেশি সফট হয়ে থাকে আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। প্রথমেই এখানে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ পানি, তার মধ্যে দিয়ে দিয়েছি আধা চা চামচ পরিমাণ লবণ। এখন এগুলো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর পানিটাতে যখন বলক চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা। ময়দাটা দেওয়ার পরে সাথে সাথেই সব কিছু সুন্দর মতো একসাথে মিশিয়ে নিচ্ছি আর চুলার হিটটা কিন্তু এই পর্যায়ে লোতে করে দিতে হবে। সব কিছু সুন্দর মতো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা বন্ধ করে রেখে দিব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। এই ফাঁকে আমি মালাইটা তৈরি করে নিচ্ছি। এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের পাঁচ কাপ পরিমাণ লিকুইড দুধ, তার মধ্যে দিয়ে দিয়েছি পৌনে এক কাপের মতো গুঁড়া দুধ, যাতে করে মালাইয়ের টেস্টটা অনেক বেশি ভালো আসে। দুইটা দারচিনি আর দুইটা এলাচ এখানে ব্যবহার করেছি। এলাচের মাথাটা আমি একটু ফাটিয়ে তারপরে ব্যবহার করেছি। পৌনে এক কাপ দিয়ে দিচ্ছি চিনি। এই পৌনে এক কাপ চিনিতে কিন্তু পিঠাটা একদম স্ট্যান্ডার্ড লেভেলের একটা মিষ্টি হবে, অতিরিক্ত মিষ্টি হবে না। তবে যারা মিষ্টি একটু বেশি খেতে পছন্দ করেন তারা কিন্তু চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে ব্যবহার করবেন। আমি এখানে যে দুধটা ব্যবহার করেছি দুধটা আগে থেকেই জাল করে নেওয়া ছিল, তাই বলক ওঠার পরে এই দুধের মালাইটাকে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো জাল করে নিয়েছি। এর থেকে বেশি সময় ধরে জাল করার কিন্তু কোনো দরকার নেই, যেহেতু আমরা এখানে গুঁড়া দুধ ব্যবহার করেছি। আর যদি গুঁড়া দুধ ব্যবহার না করেন সেক্ষেত্রে ছয় থেকে সাত কাপ পরিমাণ দুধ নিয়ে জাল করে ঘন করে পাঁচ কাপ করে তারপরে ব্যবহার করতে হবে। এখন ময়দার সেই মিশ্রণটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আর এখানে একটা ডিম আমি সুন্দর মতো ফেটিয়ে নিচ্ছি। ডোটাকে কিছুক্ষণ সুন্দর মতো মথে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। চেষ্টা করবেন অবশ্যই ঘিটা ব্যবহার করতে, এতে করে পিঠার যে স্মেলটা অনেক বেশি ভালো আসে। ঘিটা দিয়ে কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পরে যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে ডিমের মিশ্রণটা একবারে না দিয়ে আমি দুইবারে দিয়ে সুন্দর মতো মিশিয়ে নিব। ডিমটা দেওয়ার পরে এই মিশ্রণটা অনেকটা নরম বা আঠালো ধাঁচের মনে হতে পারে, তবে সব কিছু সুন্দর মতো একসাথে মিশিয়ে নিলেই হবে। ডোটাকে সুন্দর মতো মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি।
পিঠাগুলো তৈরি করার জন্য একটা পরিষ্কার নতুন চিরুনি আমি এখানে নিয়ে নিয়েছি। আর পিঠা তৈরির আগে অবশ্যই হাতে আর চিরুনিতে সুন্দর মতো ঘি মেখে নিতে হবে। ঘিয়ের পরিবর্তে চাইলে তেলও মেখে নিতে পারেন। এখন এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে পিঠাগুলো একে একে তৈরি করে নিতে হবে। এই পিঠাগুলো কিন্তু ভাজার পরেও কিছুটা ফুলে যায়, আর দুধে ভেজানোর পরে তো এই পিঠাগুলো আরও অনেক বেশি ফুলে যায়। তাই তা বুঝে কিন্তু পিঠাগুলো তৈরি করে নিতে হবে। পিঠাটা আমি ঠিক কিভাবে তৈরি করছি এটা আসলে বলে বোঝানোর কিছু নেই, আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। প্রথমে কিছুটা ডো নিয়ে একটু লম্বা করে হাত দিয়ে চিরুনির উপরে রেখে এরকম চেপে চেপে লম্বা করে দিতে হবে, এতে করে অপর দিকে সুন্দর করে ডিজাইন হয়ে যাবে। এরপরে আলতো হাতে এটাকে পেঁচিয়ে উঠিয়ে দুইটা সাইড এরকম সিল করে দিলেই হয়ে যাবে। একে একে আমি সবগুলো পিঠাই এভাবে তৈরি করে নিয়েছি। এখন এগুলো ভাজার পালা। ভাজার জন্য এখানে একটা পাত্রের মধ্যে তেল নিয়ে তেলটাকে আমি মিডিয়াম হিটে গরম হতে দিয়ে পিঠাগুলো একে একে দিয়ে দিচ্ছি। তেলটা যে একদম গরম করেই দিতে হবে এমন কোনো ব্যাপার না। দেওয়ার পরে পিঠাগুলো সাথে সাথে উল্টানো যাবে না, যখন দেখবেন এগুলো একা একাই উপরে ভেসে উঠেছে ওই পর্যায়ে এগুলোকে উল্টে দিতে হবে। উল্টে পাল্টে যখন এরকম হালকা লালচে কালার চলে আসবে ওই পর্যায়ে এগুলোকে তুলে নিচ্ছি। কোনোভাবেই কিন্তু এ থেকে বেশি কালার করা যাবে না, এতে করে মালাইটা ভিতরে সুন্দর মতো ঢুকবে না, পিঠাগুলো শক্ত হয়ে যাবে। তাই যখন এরকম হালকা কালার চলে আসবে ওই পর্যায়ে এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। মালাইটা যেহেতু আমি আগেই তৈরি করে নিয়েছিলাম তাই পিঠাটা ভাজতে ভাজতে আমি মালাইটাকে পাশের চুলাতে ভালো মতো গরম করে নিয়েছি। আর যখন পিঠাগুলো ভিজাবেন ওই পর্যায়ে কিন্তু পিঠাগুলো থাকবে একদমই হালকা গরম আর মালাইটা থাকবে একদম গরম, অর্থাৎ চুলা থেকে নামানোর সাথে সাথেই মালাইটা পিঠার মধ্যে দিয়ে দিতে হবে। পিঠাগুলো কিন্তু খুব বেশি গাদাগাদি করে দেওয়া যাবে না, এরকম ফাঁকা ফাঁকা করেই দিতে হবে, কারণ এই পিঠাগুলো ফুলে দেখবেন যে অনেকটা বড় হয়ে যাবে। মালাই দেওয়ার পরে দশ মিনিট পরে এই পিঠাগুলোকে আমি একটু উল্টে দিচ্ছি। এরপরে এগুলোকে রেখে দিয়েছি এক ঘন্টার জন্য। আর এক ঘন্টা পরে অবস্থাটা দেখতেই পারছেন পিঠাগুলো ঠিক কতটা ফুলে গিয়েছে আর সম্পূর্ণ মালাইটাও কিন্তু টেনে নিয়েছে। শীত আসলেই কিন্তু আমরা বিভিন্ন রকমের পিঠা তৈরি করে থাকি, আর তার মধ্যে যদি এরকম সহজভাবে পিঠা তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়। এই পিঠার আসল স্বাদ পেতে হলে তিন থেকে চার ঘন্টার মতো এই মালাইতেই ভিজিয়ে রেখে এগুলোকে ফ্রিজের নর্মালে ঠান্ডা করে তারপরে পরিবেশন করতে পারেন, তখন কিন্তু খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। তবে চাইলে এক ঘন্টা পরেও আপনারা এই পিঠাগুলো পরিবেশন করতে পারেন, কারণ দেখতেই পাচ্ছেন এক ঘন্টার মধ্যেই কিন্তু এই পিঠাগুলো মালাইটা সুন্দর মতো শুষে নেয় আর একদমই সফট হয়ে যায়। তৈরি করা যেমন সহজ, এই দুধ পাকন পিঠাগুলো খেতেও কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার আজকের রেসিপিটা শেয়ার করবেন। আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।